ওকে। সো ভাই, আমরা তাহলে স্কলারশিপ এবার অ্যাডমিশনে চলে আসি আরকি। সো প্রথমে যদি বলি যে স্কলারশিপ গুলোর টাইপ কেমন, লাইক এগুলো কি গভর্নমেন্ট প্রোভাইডেড স্কলারশিপ নাকি ইউনিভার্সিটি থেকে দেয়?
হুম।
স্কলারশিপ নিয়ে একটু বলেন, এরপর হচ্ছে আমরা রিকোয়ারমেন্ট অ্যাডমিশনে চলে যাব।
হ্যাঁ, শিওর। স্কলারশিপের যেটা আমার মানে আমি যতটুকু দেখেছি বা আমার এক্সপেরিয়েন্স হয়েছে, এটাতে আমাদের পার্টিকুলার ইউনিভার্সিটিতে ওইখানে তিন ধরনের, তিন কি চার ধরনের স্কলারশিপ ছিল। একটা হচ্ছে যেটা সবার জন্য উন্মুক্ত, ওই যে বললাম সবাই পার্টিসিপেট করতে পারে, এটাকে বলতাম আমরা গ্লোবাল অ্যাম্বাসেডর স্কলারশিপ, গাস স্কলারশিপ বলা হয় যেটা। এটা ফুল মানে ওভারঅল প্যাকেজ কাভার করে, যেমন টিউশন, থাকা টাকা সবকিছু এটাতে কাভার করে। সো এটা এবং স্টাইপেন্ডও ওখানে একটা মান্থলি স্টাইপেন্ড দেয়। তো এই ধরনের স্কলারশিপ গুলো পেলে সুবিধা কি, অন্য কিছু তখন চিন্তা করা থাকে না যে আমার টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ করতে হবে বা রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ করতে হবে, এগুলো ইয়া থাকে না। এরকম আরেকটা হচ্ছে কেজিএসপি, যেটা কোরিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ প্রোগ্রাম। তো ওইটার একটা স্কলারশিপের ছিল, ওইটাতে প্রোগ্রামের লেন্থটা একটু বড়, 3 বছরের প্রোগ্রাম। তার মধ্যে 1 বছর শুধু ল্যাঙ্গুয়েজ কোর্সই করতে হয়, মানে কোরিয়ান ভাষাটা শেখা, ওটা হচ্ছে প্রি রিকোয়ারমেন্ট বা প্রি রিকুইজিট। আর আমারটাতে এরকম কোরিয়ান ল্যাঙ্গুয়েজের কোনো ইয়ে ছিল না, আমাদের আলাদাভাবে পরে আমরা জাস্ট আমরা ক্রেডিট প্রোগ্রাম নিয়ে আমরা ল্যাঙ্গুয়েজ ওটা শিখতে পারতাম। আর একটা ছিল পার্টিকুলারলি, ওটা হচ্ছে রিজিয়ন স্পেসিফিক, যেমন আফ্রিকান স্টুডেন্টদের জন্য কিছু স্পেসিফিক ছিল বা ল্যাটিন আমেরিকান কান্ট্রিদের জন্য স্পেসিফিক ছিল, ওগুলো হচ্ছে স্পেসিফিক স্কলারশিপ। আর যে দুটো কথা বললাম এটা হচ্ছে ওভারঅল স্কলারশিপ। আর অন্যান্য ওই সায়েন্স এবং টেকনোলজির ক্ষেত্রে যে স্কলারশিপ গুলো আমরা দেখেছি, আমার অন্যান্য ফ্রেন্ড বা যারা আশেপাশের কলিগরা ছিলেন তাদেরকে যেটা দেখেছি, তাদের বেশিরভাগ স্কলারশিপই ছিল, স্কলারশিপ গুলো হচ্ছে dependent on their supervisor.
Hmm.
Supervisor তাকে স্কলারশিপটা দিবে, প্রোভাইড করবে তার নিজের ওই কাজের ভিত্তিতে, হয়তোবা কোনো একটা আমার রিসার্চ অপরচুনিটি আছে, বা কোনো একটা সুপারভাইজার এখন প্রোগ্রাম করছে, ওইটাতে ওইটার পার্শিয়ালি হিসাবে তাকে ইন্টার্নশিপ বা সুপার অ্যাসিস্ট্যান্ট যেগুলো আমরা দেখি সাধারণত, ওগুলো হিসাবে ওই স্কলারশিপ গুলো তে নেয়। কিন্তু ওগুলোর পরিধি কম, ওটা যেমন ফুল কাভার করে না বা প্রত্যেকটা সময় একটা রিকোয়ারমেন্ট পূরণ করতে হয়। সো এই একটা চ্যালেঞ্জ বাকি স্কলারশিপ গুলোতে আমি দেখেছি আর কি।
ওকে। সো আর ভাইয়া এই সাথে সাথে যদি আমি বলি যে স্কলারশিপ বলেন বা অ্যাডমিশন বলেন, এই দুটার রিকোয়ারমেন্টস গুলো আসলে কেমন থাকে? কেডিআই থেকে শুরু করে বা যেগুলো নিয়ে আপনার আইডিয়া আছে, কি চায় আসলে?
কেডিআই তে যেটা আমি দেখেছি, এদের সিস্টেমটা হচ্ছে পার্টিকুলারলি আমার প্রথম আরেকটা, আমি একটু এগুলো খোঁজার ক্ষেত্রে একটু অলস, হ্যাঁ, তো <laughs> যে আমি অনলাইনে যদি সব কাজ শেষ করে ফেলতে পারি তাহলে ওগুলো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে।
হুম, হুম, হুম। হুম।
অনেকেই এই ঝামেলাটা, হ্যাসেলটা নিতে চায় না। এটা কিন্তু এই হোল অ্যাডমিশন প্রসেস এখানে যেখানেই দেন, পার্টিকুলারলি নর্থ আমেরিকান কান্ট্রি বা এই ধরনের যারা, যখনই আপনি দেখবেন যে আপনার হার্ড কপি সেন্ড করতে হয় বা কোনো মিনিস্ট্রিতে দৌড়াতে হয় বা এডুকেশন বোর্ডে দৌড়াতে হয়, তখন মানে প্রিলিমিনারি পর্যায়ে আপনি সিলেকশন হননি, কিছু হননি, তখনই আপনার হার্ড কপি সেন্ড করতে হচ্ছে।
হুম।
ভার্সিটির আপনার অ্যাডমিনিস্ট্রেশন রেজিস্ট্রেশন ভবনে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। ওই জায়গাটা কিন্তু অনেক বড় একটা ব্যারিয়ার, মানে এই জায়গায় কিন্তু আমাদের অনেক বড় টাইম এবং রিসোর্স ইনভেস্ট হয় এই জায়গায়। এবং বিইং এ রিসার্চার আমার টাইম খুবই কম ছিল, কারণ আমি ওই সীমিত সময়ের মধ্যে আমি চেষ্টা করছিলাম। এবং কোরিয়ার সিস্টেমটাও ছিল ওই রকম আমার স্কুলের, যে নর্থ আমেরিকান কান্ট্রিগুলোর মতো আপনাকে আগেই যে সার্টিফিকেট গুলো আছে সবগুলো আবার অরিজিনাল গুলোই আবার ভেরিফাই করে নিতে হবে। ঠিক দু জায়গা থেকে, আপনার বোর্ড থেকে একটা, যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন এসএসসি এইচএসসি, বা আপনার ইউনিভার্সিটি থেকে আপনি অনার্স মাস্টার যেটাই করে থাকেন, বোর্ড থেকে ভেরিফিকেশন করতে হবে। আবার যে মিনিস্ট্রি আপনার সাথে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে করাতে হবে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে আবার ওগুলো করাতে হবে ভেরিফিকেশন। তো এই ভেরিফিকেশন প্রসেসটা বা এই আপনার কাগজে বা ব্যুরোক্রেটিক প্রসেসটা আপনাকে পার করে যেতে হবে, এটা আপনাকে আগেই পাঠাতে হবে। আপনি কিন্তু জানেনও না যে তখন আপনার অ্যাডমিশন হবে কিনা। তো এই হ্যাসেলটা আপনাকে নিতে হবে, এটা একটা প্রাইমারি হ্যাসেল। সো আপনাকে মানসিকভাবে আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। এবং প্রথম থেকে আমার মনে হয় যদি আপনি একটা চেক লিস্ট করে নেন, ওরা যখন প্রসপেক্টাস দেয়, ওই প্রসপেক্টাসের মধ্যে দেয় যে কি কি আমার আপনার প্রয়োজন হবে, যে আইএলটিএস রিকোয়ারমেন্ট আছে কিনা, বা আপনার জিআরই লাগবে কিনা। জিআরই সাধারণত আমার যে প্রোগ্রামগুলো করেছি মাস্টার্সে লাগেনি, পিএইচডি তে হয়তো জিআরই তে লাগে ওটা, কিন্তু এখানে আইএলটিএস বা আপনি যদি টফেল এগুলো দেওয়া থাকে এগুলো লাগে আর কি। তো ওগুলো আপনি অনলাইনে পাঠিয়ে দিতে পারেন, কিন্তু এই সার্টিফিকেট গুলো বা ট্রান্সক্রিপশন গুলো আপনাকে ওই হার্ড কপি আপনাকে সেন্ড করতে হয়। এটা একটা মানে চ্যালেঞ্জ আছে আমার যেমন মনে হয়। আর ডেফিনেটলি আদার বেসিক রিকোয়ারমেন্টস যেগুলো থাকে, আপনার এসওপিটা অনেক ভালো হতে হবে, স্টেটমেন্ট পারপাস যেটা, ওইটা আপনার সবচেয়ে ভালো হয় যে স্কুলে আপনি অ্যাপ্লাই করছেন বা যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন ওইটার সঙ্গে মিলিয়ে আপনি যে ওটাতে আসলেই ইন্টারেস্টেড বা ওইটাতে আপনি শুধুমাত্র ওখান থেকে নেবেন না, ওই ক্লাসের মধ্যে আপনি যখন যদি আপনি সুযোগ পান অ্যাটেন্ড করবেন, ওটাতে আপনি কি কন্ট্রিবিউট করতে পারছেন, ওই জিনিসটা যদি আপনার এক্সিস্টিং কাজ থাকে বা নাও থাকে, আপনার এক্সিস্টিং আপনার লেখাপড়া অথবা আপনার স্কিল যা আছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ওগুলো দিয়ে যদি আপনি এসওপিটা ভালো মতো ডেভেলপ করতে পারেন এবং হাইলাইট করতে পারেন যে আসলে আপনি ভ্যালু অ্যাড করবেন আপনার ওই কোহর্টদের মধ্যে, ক্লাসের মধ্যে, তাহলেই আপনার মনে হয় যে কোনো জায়গাতেই অ্যাডমিশন নিতে খুব সমস্যা হবে না। আর মোটামুটি একটা বেসিক বা এভারেজ লেভেলের আপনার একটা গ্রেড বা ওটা হলেই হয়। আমার মনে হয় যে খুব একটা কষ্ট হয় না।
এক্সাক্টলি। সো আমার
এটা হচ্ছে অ্যাডমিশনের রিকোয়ারমেন্ট। আর স্কলারশিপের অনেক সময় ট্যাগ থাকে, যে যেটা বললাম, যেমন কেজিএসপি স্কলারশিপের ক্ষেত্রে ওইটা আপনার প্রথমে হচ্ছে ওই ল্যাঙ্গুয়েজ কোর্সটাতে পাশ করতে হয়, তারপরে হচ্ছে এম্বাসিতে অ্যাপ্লাই করলে আপনি স্কলারশিপটা যদি পেয়ে যান, ওটা আবার স্কলারশিপ পাওয়ার পরে আপনাকে এটা হয়তো বা তানিনা ভালো বলতে পারে, স্কলারশিপ পাওয়ার পরে তুমি ইউনিভার্সিটি চুজ করতে পারবে।
হুম। হুম।
তো আপনি ইউনিভার্সিটিকে অফার দিবে যে আমি এই ইউনিভার্সিটিতে পড়বো, তো ওইটা একটা ডিফারেন্ট টাইপের প্রোগ্রাম। আর কিছু স্কলারশিপ আছে ওই যে যেগুলো ট্যাগ করা থাকে, সো ওগুলোর আবার ডিফারেন্ট রিকোয়ারমেন্ট, যেগুলো প্রফেসরের সঙ্গে ট্যাগ করা থাকে।
ওকে। আর আপনারা ওখানে যাওয়ার পরে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কি হয়? একজন কোয়েশ্চেন করেছে যে ইংলিশ কিনা? নাকি আবার কোরিয়ান শিখতে হয়?
না, এটা আমি যেটা দেখেছি শুধুমাত্র আমার স্কুলেই মিডিয়াম অফ কোর্স ইংলিশ ছিল।
ওকে।
আশেপাশে আমি যত স্কুল দেখেছি, কায়েস্ট থেকে শুরু করে চুংনাম, যত সায়েন্স টেকনোলজি স্কুল মানে ইউনিভার্সিটি দেখেছি বা স্কুল দেখেছি, সবগুলোই কোরিয়ান ভাষায় তাদেরকে মানে শেখানো হয়। এবং কিছু কিছু প্রফেসর ব্লেসিং হয় যদি সে ইংলিশ জানা থাকে তার। এক্ষেত্রে আমি যেটা দেখেছি আমার যারা পুরাতন বা ওল্ড জেনারেশন যারা, তারা তাদের মধ্যে একটা পার্সোনাল, আমি কি বলবো, এটা রেস্ট্রিকশনও আছে। তারা নিজেদেরকে আমি ইংরেজি শিখবো এটাও একটা মানে আমি চাই না যে আমি ইংরেজি শিখতে চাই এখানে, যদিও তারা highly influenced by US countries, very different from the North Korea, they are highly influenced by the US, but তাদের মধ্যেও একটা ওই পার্সোনাল লেভেলের বলবো কি রেস্ট্রিকশন থাকে যে আমি ইংরেজিটা শিখবো। কিন্তু ইয়াং জেনারেশনের ক্ষেত্রে এটা আবার স্কুলগুলোতে বা ইয়াতে দেখছি যে তারা ইংলিশের প্রতি অনেক ভালো একটা আগ্রহ আছে। সো তারা বেশ ফ্রেন্ডলি এবং তাদের সঙ্গে ওই যে ডিসকাশন হয়তো বা ক্লাসের ভিতরে হয় না, কিন্তু বাইরে গিয়ে। তো আমি ডেফিনেটলি বলবো যদি কোরিয়া কেউ চিন্তা করেন, আপনার ল্যাঙ্গুয়েজটা যদি আগে থেকে শিখতে পারেন, তাহলে অনেক বড় একটা অ্যাডভান্টেজে থাকবেন আপনি।
ওকে। সো ল্যাঙ্গুয়েজ ম্যাটার এবং মানে লাইক নর্থ আমেরিকা বা ইংলিশ স্পোক যারা কথা বলে এর বাইরে এপ্লাই করতে গিয়ে এটা একটা ভয় ছিল আমার যে আমি যদি এপ্লাই গিয়ে একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে হবে।
হুম। হুম হুম।
<chuckles>
স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি গুলোতেও তো একই প্রবলেম, ইউরোপ, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি সবগুলোতেই একই প্রবলেম।
এক্সাক্টলি, এক্সাক্টলি। এটা খুব ডিফিকাল্ট আসলে। হয়তো আপনি ইউনিভার্সিটিতে পড়তে শিখতে হবে। আদারওয়াইজ কমিউনিকেট করতে গেলে আপনার লাগবে।
হুম
আদারওয়াইজ সমস্যা।
হুম, সব জায়গাতেই প্রবলেম।
এনিওয়ে।
অথবা যদি আমার মতো এরকম কিছু কিছু জায়গায় হয়তো বা আছে, আমরা যেমন সুবিধা ছিল ইংলিশ মানে ছিল আমাদের স্কুল এবং ডর্মি, ওই অতটুকু জায়গাতেই আমাদের সীমাবদ্ধ ছিল।
হুম।
কিন্তু আমরা যখন বাইরে যেতাম, যেহেতু আমাদের বেসিক লাইফ লিড করতে হবে, প্রতি ইন্টারাকশনটা অ্যাটলিস্ট করতে হবে, তো ওখানে গিয়ে আমাদের ক্রেডিট প্রোগ্রাম ছিল যে আমাদের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এন্ড কালচারের উপরে আমাদের 3 ক্রেডিট 3 ক্রেডিট করে কোর্স ছিল, যে বেসিক আপনার সংখ্যাগত ইয়েগুলো আমি কিভাবে বলবো, বা বেসিক ডেইলি যখন আমি বাজার করতে যাবো ওগুলো কিভাবে করতে পারবো, তো ওগুলো আমরা শিখে গিয়েছিলাম।
হুম।
তো আমি যার বদৌলতে আমি দুটা কোর্স করেই এখন আমি লিখতে এবং পড়তে পারি পুরো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। আমি বলতে পারি না, কিন্তু লিখতে পড়তে পারি।
<chuckles>
<chuckles>
That's good. আমার কাছে মনে হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ শিখা হয়ে গেল অল্প করে।
হ্যাঁ, ডেফিনিটলি এটা always advantage।
Always advantage. Exactly. Okay. So ভাইয়া এরপরে হচ্ছে আমরা যদি বলি যে প্রিপারেশন এর ব্যাপারে এখন আপনি তো লাইক পড়াশোনা করে চাকরি-বাকরি করে দেন হচ্ছে কেডিএ তে গিয়েছেন। হয়তোবা কেডিএ তে সবার পক্ষে যাওয়া পসিবল না। যেহেতু আমার মনে হয় একটা প্রফেশনাল টাচ থাকে ওই প্রোগ্রামগুলোতে আপনি যেখানে গিয়েছিলেন। As far I know যারা আসে সবাই মোটামুটি প্রফেশনাল কোন না কোন জায়গাতে। সো নরমালি যদি কেউ যদি ধরেন কোরিয়াতে আন্ডারগ্রেড বা মাস্টার্স করতে যেতে চায় এবং সেই স্কলারশিপ নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে তার প্রিপারেশনটা আসলে কেমন হওয়া উচিত বা কিসে ফোকাস করা উচিত?
হ্যাঁ, এটাতে ক্ষেত্রে আমি যেমন বললাম যে ওই সাবজেক্ট ম্যাটার করে এখানে। তো নর্মালি যারা যায়, সে যে ডিসিপ্লিনারি হোক, তাদের আমি ওই যে ল্যাঙ্গুয়েজের কথাটা আবারও বললাম যে ওই যদি স্কলারশিপটাকে টার্গেট করে, যেমন অনার্স মাস্টার দুই ধরনের স্কলারশিপের জন্য সবচেয়ে বড় ওদের স্কলারশিপ প্রোগ্রামটা হচ্ছে Korean government scholarship program, KGSP program যেটা বলা হয়, এটা এম্বাসি থেকেই দেওয়া হয়, এটা সবার জন্যই উন্মুক্ত। কিন্তু আপনার প্রিকন্ডিশন থাকে, আপনি ওই এক বছর ল্যাঙ্গুয়েজটা শিখবেন এবং মিনিমাম লেভেলের একটা স্কোর থাকে, ওটা যদি করতে পারেন তাহলে আপনার ওই সব ইউনিভার্সিটি গুলোতে আপনি ওটা অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে আপনি ল্যাঙ্গুয়েজটা যদি একটু করে নিতে পারেন আগে থেকেই, তাহলে হয়তো বা ওই শেখার ওই পিরিয়ডটা ওটা আপনার জন্য কম হয়ে যাবে। তো আপনি ভালো স্কোরও করতে পারবেন এবং আপনি ইউনিভার্সিটি চুজিং এর ক্ষেত্রে যেগুলো আমি বললাম, যেমন সোল বা কাইস্ট বা এগুলো জায়গায় যাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। আর আরেকটা যেটা বললাম যে আপনি অন্যান্য সাবজেক্ট ওয়াইজ যেটা আপনার প্রিপারেশন আছে ওটা তো আপনি ইউনিভার্সিটি পড়া অবস্থাতেই নেবেন। যদি আপনি আন্ডারগ্রাড করতে যান তাহলে এইচএসসি লেভেলে যেই পড়াশোনাটা করেছেন ওইটার উপরে আর একটু নিজেকে মানে ঝালিয়ে নেন। যেহেতু নতুন সব জায়গাতেই এটা চ্যালেঞ্জ, শুধুমাত্র কোরিয়া না। আপনি হয়তোবা এখানে যে লেভেলে আমরা বাংলাদেশে লেখাপড়া করি, হয়তোবা নতুন পুরোপুরি আমরা তাদের পড়াশোনার প্রোগ্রাম, তারপরে তাদের স্টাইল অফ টিচিং মেথড সবকিছু হয়তোবা ডিফারেন্ট হবে। ওটা শেখার অনেক কিছুই আছে ওইখানে। কিন্তু আমার মনে হয় ওটা এখানে যেটা বলা হয় লার্নিং বাই ডুইং, আপনি করতে করতে ওখানে শিখতে পারবেন। আগের প্রিপারেশন শুধুমাত্র আপনি ওই ল্যাঙ্গুয়েজের প্রিপারেশনটা নিতে পারেন, আর হচ্ছে বেসিক কিছু ওই কান্ট্রি সম্বন্ধে আপনি কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে যেতে পারেন। যে আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন তাহলে আসলে এই কান্ট্রিগুলো ওই সাবজেক্ট গুলোতে যে ওই লেভেলের যে ডেভেলপমেন্টটা করেছে, তো এটা কিভাবে করব, এই বেসিক ব্যাকগ্রাউন্ড যদি কিছু আপনার নলেজ থাকে তাহলে আপনার সুবিধা হবে পরবর্তীতে রিলেট করার ক্ষেত্রে, বা ওই প্রোগ্রামটার জন্য আপনি যখন আপনার এসওপি লিখবেন বা আপনার যখন পরবর্তীতে যদি আপনার অ্যাডমিশন হয়েও যায় তখন যেভাবে আপনি ওটাতে পারফরমেন্সের একটা ইস্যু থাকে, আপনার অনেক স্কলারশিপের সঙ্গে আপনার মিনিমাম একটা পারফরমেন্স ট্যাগ করা থাকে, তো ওগুলোর জন্য আপনার অনেক হেল্পফুল হবে। তো ডেফিনেটলি কোরিয়া যদি হয় আপনার, আমি বলবো যে কেজিএসপি কে আপনারা হয়তো টার্গেট করেন, তাহলে আপনার ল্যাঙ্গুয়েজটা আপনার প্রথমে শিখতে হবে। আর যদি ওটা না হয় তাহলে আপনি এখন কেডিআই শুধুমাত্র মিড লেভেল প্রফেশনাল ছাড়া অন্যান্য কেউ নিচ্ছে, একদম আপনি আন্ডারগ্রাড তো থাকে না, ওখানে মাস্টার্স থাকে। তো যারা আন্ডারগ্রাড ফ্রেশ করেও মাস্টার্স ডাইরেক্ট করতে চান তারা ওখানে পার্টিকুলারলি যারা সোশ্যাল সায়েন্সে তারা ওখানে অ্যাপ্লাই করতে পারবেন গ্লোবাল অ্যাম্বাসেডর স্কলারশিপ প্রোগ্রামে। ওইটাতেও আপনার সেরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে না, কিন্তু ওই যে এসওপি এবং যেগুলো আপনার কাজের কিছু এক্সপেরিয়েন্স যদি থাকে ওটার জন্য হেল্পফুল হবে।
এক্সাক্টলি।